ওকে, সো আমরা এখানের মধ্যে হচ্ছে রেঞ্জ ইন্ডেক্সটা পাচ্ছি, এখানে কয়টা এন্ট্রি হয়েছে, আমার টোটাল কতগুলো এন্ট্রি হয়েছে, কতগুলো রো আছে সেটা। তো আমার টোটাল তিনটা এন্ট্রি হয়েছে এবং 0 থেকে 2 পর্যন্ত, 0, 1, 2। তারপর এখানে ডেটার মধ্যে কতগুলো কয়টা কলাম আছে সেটা আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি, টোটাল হচ্ছে 4টা কলাম। তার নিচে আবার আসে আমাদের আরেকটু ব্রেকডাউন। ব্রেকডাউনটা কি? প্রথমে হচ্ছে কলামের একটা সিরিয়াল নাম্বার, সো এটা একটা just serial number, index number 0 1 2 3। তারপর হচ্ছে কলাম, মানে কলামের নামগুলো এখানে কলাম আকারে আছে। তো কলামগুলো কি কি? ক্যাটাগরি একটা, সেলস ইউনিটস একটা, ডেটা ডেট একটা, নাম্বার অফ কাস্টমার্স হচ্ছে একটা। তারপর আসে নন নাল কাউন্ট। এখন নন নাল কাউন্ট বলতে কি বোঝায়? নাল মানে কি? ফাঁকা, খালি, যে কোনো একটা সেল ফাঁকা আছে, ওখানে কোনো ভ্যালু নাই, সেটা হচ্ছে নাল কাউন্ট। তাহলে নন নাল কাউন্ট কি? যেখানের মধ্যে অবশ্যই অবশ্যই কোনো না কোনো ভ্যালু আছে, হোক সেটা রিলেভেন্ট হোক সেটা ইরিলেভেন্ট, বাট কোনো না কোনো ভ্যালু এখানের মধ্যে এক্সিস্ট করছে, এটাকে বলা হচ্ছে নন নাল কাউন্ট। তো এখন এই নন নাল কাউন্টে ক্যাটাগরির মধ্যে বলা হচ্ছে তিনটা নন নাল কাউন্ট। তো আপনি খেয়াল করে দেখেন আমার যেই ডি যেটা আছে ডেটা ফ্রেম, এখানে আমার ক্যাটাগরির মধ্যে তিনটা নন নাল কাউন্ট। আমাকে কি একজন বলেন তো যে এখানে নন নাল কাউন্ট কয়টা? সেলস ইন ইউনিটসে কয়টা এখানের মধ্যে নন নাল কাউন্ট?
দুইটা।
দুইটা আছে, সো দুইটা দেখাচ্ছে। এখানে তিনটা ভ্যালু আছে, মানে তিনটা ডেটই আছে। এখানে নন নাল কাউন্ট তিনটা। এখানে আমার নন নাল কাউন্ট কয়টা আছে?
0।
0। তার মানে হচ্ছে নন নাল কাউন্ট মানে এখানে কোনো ভ্যালু এক্সিস্ট করার কথা ছিল, কিন্তু 0 হওয়ার কারণে মানে কোনো ভ্যালু এক্সিস্ট করছে না। তার মানে কি অবশ্যই সেগুলো নাল ভ্যালু বা এখানের মধ্যে ব্ল্যাঙ্ক, এই ঘরটা ফাঁকা। আচ্ছা, আরেকটা জিনিস এখানে কলাম পাচ্ছে, এটা হচ্ছে ডি টাইপ। ডি টাইপ মানে শর্ট ফর ডেটা টাইপ। তো আমি দেখেন ক্যাটাগরি এখানের মধ্যে বলতেছে অবজেক্ট, অবজেক্ট মানে হচ্ছে এগুলা স্ট্রিং ভ্যালু, ঠিক আছে, ক্যাটাগরিক্যাল ভ্যালু। তারপরে বলছে ফ্লোট, সো এখানে আপনার সেলস ইউনিটসটা এটা ফ্লোট আকারে দেখাচ্ছে বাই ডিফল্ট। এরপর হচ্ছে ডেট টাইম, আর লাস্টেটা বলছে float. So 0 non null count কিছু নাই, জাস্ট এটাকে বাই ডিফল্ট Python আর কি এটাকে ফ্লোট ধরে নিচ্ছে আর কি। আচ্ছা, সো এখন এখানের মধ্যে কি কি দেখাচ্ছে নিচে ডেটা টাইপ হচ্ছে ডেট টাইম একটা আছে, ফ্লোট হচ্ছে দুইটা, অবজেক্ট হচ্ছে একটা, আর মেমোরি ইউজেস এখানে কতটুকু এই ফাইলটা সেটা আমাকে দেখাচ্ছে। সো আমরা কিন্তু আমরা ডেটা সেটের প্রথম বেসিক ইনফরমেশনগুলো এখান থেকে পেয়ে যাচ্ছি। এখন এখান থেকে আমাদের কি জিনিস চেক করতে হয়? চেক করতে হয় কি যে আমার কোনো ধরনের কোনো মিসিং ভ্যালু আছে কিনা। ধরেন আমি তো এটা আপনাকে এখানে মানে দেখানোর জন্য হচ্ছে আমি কিছু জায়গায় নান বসাইছি, মানে ফাঁকা বসাইছি। আপনার কাছে এরকম বিশাল বড় ডেটা সেট আছে যেখানে আপনার কয়েক হাজার রো আছে, কয়েক মানে 10-20 হাজার রো আছে। এখন ওই রোগুলোর মধ্যে ওই রো এর সাথে যে কলামগুলো আছে, কলাম মনে করেন এরকম 20-25টা আছে।
এখন আপনি দেখতে যাচ্ছেন যে কলামগুলোর মধ্যে কোন কোন কলামে কয়টা করে ভ্যালু মিসিং আছে। তো আপনি করবেন কি, এখানে নন নাল কাউন্টার চেক করবেন। যদি দেখেন যে আপনার মনে করেন ঠিক 10,000টা রো আছে, আপনি কলামে দেখলেন যে এখানে 10,000 লেখা, তার মানে 10,000 ভ্যালু, 10,000 নন নাল কাউন্ট, 10,000 ভ্যালু এখানে এক্সিস্ট করছে। যদি মনে করেন কোন একটা জায়গায় লেখা 9,950, তার মানে কি বোঝায়? 9,950 নন নাল কাউন্ট মানে কি বলেন তো? তার মানে আমার পুরো ডেটা সেটের উপর থেকে নিচে আমার চোখ বুলায় দেখা দরকার নেই, আমি তো খুঁজে পাবো না। কিন্তু আমার ডেটা সেট অনেক বড় হয়, আমি কলামের এগেনস্টে নন নাল কাউন্ট দেখে বুঝতে পারবো আমার এখানে কোনো মিসিং ভ্যালু আছে কিনা। এইটা হচ্ছে আমাদের ফার্স্ট চেক। ওকে, আর ডেটা টাইপগুলো ঠিকঠাকভাবে আছে কিনা সেটা আমরা একটা ক্রস চেক করতে পারি। তো এটা হচ্ছে আমাদের থাম্ব রুলের প্রথম কাজ। আচ্ছা, এরপর হচ্ছে আমি আরেকটা এখানে আমাদের D1 তৈরি করতেছি সেম ভাবে, জাস্ট আপনাদের একটু পরে দেখাচ্ছি আর কি। আমি D1 same ভাবে আরেকটা তৈরি করছি। সো একটু ডিফারেন্ট টাইপের ভ্যালু দিই আর কি। মানে আমার এখানে আপনার electronics mains item close item ঠিক আছে, বাট ভিতরের ভ্যালুগুলো একটু চেঞ্জ করছি, এদিক ওদিক চেঞ্জ করছি, করে D1 তৈরি করছি। আচ্ছা, এখন দেখেন আমি যে উত্তরকে তৈরি করছি যেটা ডি নামে, এটা ছিল একটা ডেটা ফ্রেম। কারণ কি, আমি কিন্তু pd.data frame ফাংশনটা আগে ইউজ করছি, তার মানে আমার ভিতরের যেই ডিকশনারিটা ফরম্যাটে ছিল এইটা ডাইরেক্টলি কনভার্ট হয়ে ডেটা ফ্রেমে তৈরি হয়ে ডি তে জমা হয়েছে। তার মানে ডি তখন কি অলরেডি একটা ডেটা ফ্রেম তৈরি হয়ে গেছে। বাট আপনি যদি এখানে ডেটা ফ্রেম না দেন, যেমন আমি এখানে দেই নাই, দিছি কিছু এখানে দেই নাই, তাহলে D1টা কিন্তু সে ডিকশনারি ফরম্যাটে রয়ে গেছে। তো ডি যেটা, এটা হচ্ছে ডেটা ফ্রেম ফরম্যাটে আছে, আর D1টা হচ্ছে, এখন দেখেন দুইটার মধ্যে স্ট্রাকচার কিন্তু ডিফারেন্ট, এটা ডিকশনারি ফরম্যাটে রয়ে গেছে, কি টাইপ আর ভ্যালু, আর এটা হচ্ছে আমার পুরো টেবুলার ফর্ম। সো যখন আমরা ডেটা ফ্রেম তৈরি করব, আমরা চাইলে হচ্ছে ডেটা ফ্রেম লিখে তার ভিতরে হচ্ছে ডিকশনারি ফরম্যাটে সাজাইতে পারি, অথবা আমরা যদি আমাদের আগে থেকে যদি কোনো ডিকশনারি ফরম্যাটে থাকে তাহলে সেটাকে আমরা কনভার্ট করতে পারি। কনভার্ট করবো কেমনে, যে জাস্ট আমি বললাম যে ধরেন D11 equal to pd dot data frame, then কাকে করব, D1 কে করব। এখন যদি আমি রান করি D11, দেখেন এখন কিন্তু আমার ওই D1 এর সবগুলো ভ্যালু এখন D11 এ এসে স্ট্রাকচারে পরিণত হয়েছে। আমার এইখানে D1টা কিন্তু রয়ে গেছে আনস্ট্রাকচার ভাবে, কারণ এটা কোনো আপনার রো কলামের মধ্যে সাজানো নাই, জাস্ট ডিকশনারি ফরম্যাটে আছে। ডিকশনারি ফরম্যাট ইটসেলফ একটা আনস্ট্রাকচার্ড ফরম্যাট। আমরা যখন এটাকে স্ট্রাকচার ফরম্যাটে নিয়ে যাব ডেটা ফ্রেম দিয়ে, তখন হয়ে যাবে এটা D11 এর মধ্যে আমরা তখন এটা একটা নতুন ডেটা ফ্রেম পাবো। আচ্ছা, এখন যদি কোনো মিসিং ভ্যালু আসে তাহলে মিসিং ভ্যালু কেমনে হ্যান্ডেল করতে হয়, তো এখানে কিছু এক্সাম্পল দিয়ে রাখছি, এক্সাম্পল একটু খেয়াল করে শুনবেন।
তো মিসিং ভ্যালুগুলো হ্যান্ডেল করতে গেলে আমাদের কয়েক ধরনের ওয়ে আছে। মানে আমি আপনাকে একটা ওয়ে দেখাচ্ছি, কিন্তু ওয়ে অনেক ধরনের আছে। একটা হচ্ছে কি যে আমি মিসিং ভ্যালুগুলোকে ফিল আপ করব। ধরেন আমার কাছে মিসিং ভ্যালু আছে let's say 0 to let's say 10%, 10% missing value আছে। এখন এই মিসিং ভ্যালুগুলো যখন থাকবে আমার পুরো রোর মধ্যে বা কলামের মধ্যে, ডেটা সেটের মধ্যে, আমি চাইলে হচ্ছে এগুলোকে রিমুভ করতে পারি অথবা বাদ দিতে পারি, ড্রপ করতে পারি, যে আমার ওই রোগুলো বা কলাম আমি বাদ দিয়ে দিব। এটা একটা ওয়ে। আরেকটা ওয়ে হচ্ছে যে না, আমার এই মিসিং ভ্যালুগুলো আসলে ইম্পর্টেন্ট, থাকলে ভালো, আমি এটা ফুল ফিল আপ করতে পারি। এখন ফিল আপ করবো কিভাবে? র্যান্ডম নাম্বার দিয়ে, অথবা আমার যেই ভ্যালুগুলো এক্সিস্ট করছে ওই ভ্যালুগুলোর মিন মিডিয়ান ভ্যালু দিয়ে আমি এটাকে ফিল আপ করতে পারি, অল্প কিছু ভ্যালু। যেমন ধরেন আমি এখানের মধ্যে বললাম যে আমার 10,000 আমার ডেটা আছে, ঠিক আছে? এখন 10,000 রো কলাম মিলায় 10,000। আমি এখানের মধ্যে দেখলাম যে এর মধ্যে আমার কিছু ভ্যালু মিসিং আছে, ধরেন 7% ভ্যালু মিসিং আছে। তাহলে 10,000-এ 7% মিসিং থাকলে বাকি থাকে হচ্ছে আমার 0.93, 9,300টা ভ্যালু আছে। ওকে, 700 ভ্যালু এখানে আমাদের মিসিং। তো আমি চাইলে হচ্ছে 700 ভ্যালু পপুলেট করতে পারি। কিভাবে? আমার এখানের মধ্যে এই 10,000 সেলের ভ্যালুগুলো যে কলামের আন্ডার আছে ওই কলামে তো বাকি ভ্যালুগুলো আছে, তাই না? ওই ভ্যালুগুলোর মিন মিডিয়ান বসায় আমরা এটা করতে পারি। তো ওই ক্ষেত্রে কিছু নিয়ম আছে, চাইলেই বসানো যায় না, ওটা কিছু মানে কন্ডিশন আছে, কন্ডিশন বুঝে আমাকে এটা করতে হয়। তো আমি আর কি এখানে মিসিং ভ্যালুগুলোকে বাদ দেওয়ার জন্য আপনাকে দেখাচ্ছি যে আমি বাদ দিব কিভাবে। তো বাদ দিতে গেলে আমাদেরকে ড্রপ না, ড্রপ NA, আমরা এটাকে শর্টকাটে বলি ড্রপ না। তো ড্রপ না ইউজ করতে পারি। ড্রপ না ফাংশনে কি হয়, আমরা এখান থেকে কলাম অনুযায়ী অথবা রো অনুযায়ী অথবা কন্ডিশন অনুযায়ী আমরা কিছু রো বা কলামকে রিমুভ করতে পারি। সো আমি একটু আগে যে আপনাদের এখানের মধ্যে কিছু মিসিং ভ্যালুগুলো ইচ্ছাকৃতভাবে এখানে বসাইছি, বসানোর কিছু কারণ আছে, কারণটা আপনারা এখন বুঝতে পারবেন। ফার্স্টে মনে করেন আমি এখানের মধ্যে ডি ডট ড্রপ না ফাংশনের মধ্যে বললাম এক্স is 0। তো এক্স is 0 মানে কি, আমরা কিন্তু একটু আগে বলছিলাম, এক ঘন্টা আগে কিন্তু বলছিলাম, কি বলতে পারবেন এক্স is 0 মানে কি, রো অনুযায়ী না কলাম অনুযায়ী? আর এইখানেও কিন্তু আমরা ড্রপ করার ক্ষেত্রে এক্সিস ইউজ করি। কিভাবে ইউজ করি? তো আমার মূল যেটা হচ্ছে ডি, আমি ধরেন এখানের মধ্যে ডি কে আগে রান করি, জাস্ট ডি লিখে আমি রান করলে আমাকে এইটা দেখাচ্ছে, খেয়াল করেন এইটা। সো আমি এখন এখানের মধ্যে কিছু ড্রপনা ফাংশন ইউজ করব। আমি ফার্স্টে বললাম কি ড্রপনা দিয়ে এক্সিস 0, এক্সিস 0 মানে বোঝায় যে রো থেকে, খেয়াল করবেন ভুলবেন না, রো থেকে সে চেক করবে যদি কোনো একটা রোতে মিনিমাম মানে একটা যদি মিসিং থাকে তাহলে পুরো রোটাকে সে বাদ দিয়ে দিবে। আবার বলি, এক্সিস 0 মানে হচ্ছে রো থেকে বাদ দিবে, রো গুলোকে বাদ দিবে। এখন কন্ডিশন কি, যদি কোনো একটা রোর মধ্যে, রো তো অনেকগুলো আছে, মানে একটা রোর মধ্যে অনেকগুলো কলামে ভ্যালু আছে না টেবুলার ফর্মে, তো এখানে দেখেন আমার রো হচ্ছে এখানে একটা, এইটা একটা, এইটা একটা, তিনটা রো, কলাম হচ্ছে চারটা, এইটা একটা কলাম, এইটা একটা কলাম, এইটা একটা কলাম, এটা একটা কলাম। সো সে করবে কি যে একটা রোকে ধরবে, ধরে দেখবে যদি মিনিমাম একটা মিসিং ভ্যালু থাকে, মিনিমাম একটা মিসিং ভ্যালু, ওই রোটাকে সে ধাম করে বাদ দিয়ে দিবে। তা আমরা একটু চেক করি, রান করলাম,